নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার আলোচনার বিষয় হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন শস্য ও কোন ফুল শিবলিঙ্গে অর্পণ করলে বিশেষ ফল লাভ হয়। এছাড়াও প্রতিটি সোমবার কি কি অর্পণ করলে শিবলিঙ্গে কি ফল হতে পারে তোমাদের জানাবো। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব পূজা ও আরাধনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনগুলি উপবাস রেখে শিবলিঙ্গে এই বিশেষ দিনে এই ফুল ও শস্য অর্পণ করলে শুভ ফল পাওয়া যায়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে ভোলেনাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন মহাদেব। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারগুলি লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিব পূজা করেন। শ্রাবণের পবিত্র মাসে বেলপাতা, ধূত্র, ভাং, দুধ, দই, মধু, চিনি, গঙ্গাজল, ফুল, ফল, মিষ্টি, ধূপ, চাল দিয়ে পূজা করা শুভ বলে মনে করা হয়। তবে শ্রাবণের তৃতীয় সোমবারের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন যদি এক মুঠো সবুজ মুগের ডাল বাবার মাথায় অর্পণ করেন, তাহলে যারা কর্মক্ষেত্রে বা নিজের কাজ নিয়ে সমস্যায় ভুগছেন বা নতুন কোনো কাজ করার আগেই বাধা আসছে, তারা অবশ্যই এই কাজটি করুন, সুফল পাবেন। এছাড়াও যদি শ্রাবণের তৃতীয় সোমবার বাবার গলায় সাদা আকন্দের মালা পরিয়ে পুজো করতে পারেন বা সাদা আকন্দ ফুল বাবাকে অর্পণ করতে পারেন, তাহলে আপনার মনস্কামনা বাবা অবশ্যই পূরণ করবেন। আর যদি সাদা আকন্দ নাও পান, হালকা বেগুনি আভাযুক্ত আকন্দের মালা পরালেও বাবা সন্তুষ্ট হন। এই তৃতীয় সোমবারেই 21টি বেলপাতা ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন, এতে সমস্ত মনস্কামনা পূরণ হবে। এবার আমি জানাবো শ্রাবণের প্রতিটি সোমবার কী অর্পণ করলে কী ফল লাভ করা যায়। শ্রাবণের প্রতিটি সোমবার আপনি যদি পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান, তাহলে খুবই ভালো ফল পাওয়া যাবে বলে মনে করা হয়। এরপর শিবলিঙ্গে চন্দন ও ভস্ম নিবেদন করে তার ওপর বেলপত্র, ধুতুরা এবং শমীপত্র নিবেদন করলে শিব অত্যন্ত প্রসন্ন হন এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বর্ষিত হয়। সোমবার রুদ্রাভিষেক করাও ভালো। বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন জিনিস দিয়ে শিবের রুদ্রাভিষেক করা হয়। ঘি দিয়ে যদি শিবলিঙ্গে রুদ্রাভিষেক করেন, সন্তানের সুখ লাভ হয়। অন্যদিকে গঙ্গা জল দিয়ে যদি অভিষেক করেন, দুঃখ ও পাপ থেকেও মুক্তি পাওয়া যায়।
সোমবার যদি আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করেন তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। এতে ভোলানাথ সহজেই খুশি হন এবং মনের ইচ্ছা পূরণ করেন। এছাড়াও যে কোনো সোমবার যদি আপনি শিব মন্দিরে গিয়ে প্রদীপ দান করেন তাহলে মহাদেবের আশীর্বাদ বর্ষিত হয় বলে বিশ্বাস করা হয়। এদিন কাঁচা চালের সঙ্গে কালো তিল মিশিয়ে যদি দান করেন তাহলে পিতৃদোষ দূর হয়। প্রতিটি সোমবার শিবলিঙ্গে প্রিয় জিনিসগুলি নিবেদন করার পর ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করা খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত শুভ এবং এটি মোক্ষ লাভের উপায়। এছাড়াও চন্দন শিবলিঙ্গে মাখিয়ে নিবেদন করলে মানসিক শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। এই সোমবারেই যদি আপনি শিবকে ধুতুরা ফুল দিয়ে নিবেদন করেন তাহলে রোগ, দুঃখ, রোগ থেকে মুক্তি পাবেন। এক গ্লাস জল খেয়েও তিনি খুশি হন। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলেও শিবের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও শিবলিঙ্গে যদি জাফরান মিশ্রিত দুধ অর্পণ করেন তাহলে মানুষ সুখ শান্তি পায়। অন্যদিকে চিনি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং দারিদ্র্য দূর হয়। জাফরান মিশ্রিত দুধ দিয়ে যদি শিবলিঙ্গে অর্পণ করা হয় তাহলে বিবাহের যোগ হয়। ভোলেনাথ সুগন্ধিও খুবই পছন্দ করেন বলে মনে করা হয়। মনে করা হয় যে শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মনের চিন্তা শুদ্ধ হয়। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এছাড়াও জলের মধ্যে দুধ ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত রোগ দূর হয় এবং ব্যক্তি সুস্বাস্থ্য লাভ করে। শিবলিঙ্গে এই সমস্ত জিনিস অর্পণ করার সময় অবশ্যই ওম নমঃ শিবায় জপটি করতে ভুলবেন না। মনে কেবল ইতিবাচক চিন্তাই আনুন এবং ভগবান শিবের কাছে সন্ধ্যাবেলা একটা প্রদীপ জ্বালান। ভগবান শিব অবশ্যই মনের ইচ্ছা পূরণ করবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।